শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের আজকের টপিক নিয়ে। আজকে আমাদের টপিক দিয়েছে অপরাজিতা, অপরাজিতা সাহা। তো ও কিন্তু আমাদের বেশ সুন্দর সুন্দর টপিক দিয়ে চলেছে। তো তোমাকে অনেক অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা। Thank you so much. এরকমভাবে টপিক দাও আরও, আমরা যাতে আলোচনা করতে পারি। আজকের টপিকটায় আজকের টপিকটা হচ্ছে সামনে দোল, দোল পূর্ণিমা। তো দোলের ঐতিহ্য আমাদের এখানে ভারতবর্ষে প্রভাব দোলের, এইসব নিয়ে, মানে দোলযাত্রা বা দোল নিয়ে, দোলের বৈশিষ্ট্য, এই সমস্ত। আমি হাতের কাছে এক্স্যাক্টলি টপিকটা নিয়ে বসিনি, তবে এগুলোই আজকের টপিক। তো সত্যি কথা বলতে এখন আমার এই ধরনের উৎসবগুলো শুনলে না একটু একটু চিন্তা হয়। তোমরা হয়তো অবাক হবে আমার আজকের আলোচনা, তবে আমার যেটা হ্যাশট্যাগ আমরা সকলে, আমরা আমাদের মনের ভাব তুলে ধরি, তো একদম আমার অন্তরের কথাই তোমাদের সাথে আলোচনা করছি। দোলের বৈশিষ্ট্য যখন আমি শুনলাম টপিকটা, আমার সেই না মনে হলো যে আমরা সেই প্রস্তর যুগে আমরা যখন ছিলাম, সেই পাথর এই সাইজ করে কোন পশুকে কোনটাকে দিয়ে অ্যাটাক করলে তার থেকে বাঁচতে পারবো। তারপরে মানে একসাথে মানুষ এবং পশু একসাথে, মানে মানব সমাজ বলে তো তখন কিছু হয়নি, তখন ওই একসাথে খোলা আকাশের নিচে সমস্ত মানুষ থাকতো, মানুষ পশু সবাই মিলে। তো আমার না কেন জানি, আমি বারবারই বলছি, এটা আমার একদম নিজের ভিতরটা আমি তোমাদের সাথে আজ আলোচনা করছি। দোল শুনলে আমার হট করে যেটা মনে এলো সেটাই, যে আমার একটা ভয় মনের মধ্যে কাজ করে। তো সেটাই ভাবছিলাম যে আমরা যেন মনে হয় সেই পুরোনো দিনে আবার বোধহয়, পৃথিবীটা গোল তো, আবার বোধহয় আমরা সেই পুরোনো দিনে ফিরে যাচ্ছি। এমন একটা দিন আসছে যখন মনে হয় যে দোল উৎসব বা দোল খেলাও বোধহয় পুলিশ দিয়ে ঘিরে দোল খেলা খেলবে, মানে এরম জীবন আসতে চলেছে যদি এখন থেকেই না সমাজ সাবধান হয়। তো তোমরা হয়তো ভাবছো যে রঞ্জনাদি আজকে খেই হারিয়ে কথা বলছে। না, ঠিক খেই হারিয়ে না, বলা যায় আমরা তো মেয়ের মা, তো ছেলে মেয়ে বলে নয় আসলে, এখন আর ছেলে মেয়ে বলে কিছু নেই। চতুর্দিকে যা ঘটনা বলেই আমরা দেখতে পাচ্ছি, এখন আর দোলের ঐতিহ্য, দোলের বৈশিষ্ট্য আর মুখ থেকে আর বেরোয় না বা কল্পনাতে আসে না। তোমরা শুনলে মানে অবাক হয়ে যাবে। আমি মানুষটা কিন্তু খুব মানে যাকে রোম্যান্টিক বলে, রোম্যান্টিক মানে কিন্তু শুধুমাত্র মানুষে মানুষের রোম্যান্স তা নয়, আকাশ দেখেও মানুষের রোম্যান্স আসতে পারে। তো আমি কবিতা লিখতাম, আমি বিভিন্ন রকম রোম্যান্টিক লেখা আমি লিখতাম, এখন আর আমার আসে না। এখন আমার মানে জানি না আবর্তন না বিবর্তন, কিন্তু মনের বিবর্তন অনেক হয়ে গেছে। পেপার খুলেই এখন আগে যা আমরা দেখতাম না, এখন তাই দেখছি। তো এখন তো দোল, আগেকার দিনে দোল একটা দিনই ছিল, এখন তো দোল আগের দিন থেকে দোল শুরু হয়। তো দোলের ইতিহাস বা দোলের বৈশিষ্ট্য বলার মতো, ওই যে বললাম, এখন মনে হয় যে আমরা সবাই এক, যেন মনে হয় একদম খোলা রয়েছি, যে মানে কোনো বাধা নেই এখন। তো একটা ঘটনা তোমাদের বলছি, এটা বম্বেরই ঘটনা, একদম সত্যি ঘটনা, আমি নাম টাম নিচ্ছি না, এই কিছু বছর আগের ঘটনা। তো দোলের আগের দিন মাকে আগে থাকতে মায়ের পারমিশন নিয়ে বাবাকে রাজি করাবে এবং পরীক্ষার সাথে, মানে পরীক্ষার ভালো রেজাল্ট হবে এবং আমি এরকম বন্ধুদের সাথে দোলের আগের দিন আমাদের পার্টি আছে, সেই পার্টিতে কিন্তু যাব, মানে একদমই কাছাকাছি আন্ধেরি বলে এখানে একটা জায়গায়। তো একদম রাজি ছিল না, বাবা তো একেবারেই রাজি ছিলেন না, মাও ছিল না, কিন্তু যেহেতু এটা কন্ডিশনের একটা ব্যাপার যে পড়াশোনায় ভালো রেজাল্ট হয়েছে, তো একটি ছেলের সাথে একটা সম্পর্ক, সেসব মা বাবা অত জানে না, তো সেই ছেলেটি ওর বন্ধুই জানে, তো তারাও আসবে, মা বাবা যেরকম যখন মেনে নিলেন যে ঠিক আছে কি করা যাবে, একটা রাত মানে নাইট স্টে, এখন নাইট স্টে, তো রাত্রেবেলা থাকবে অমুক বন্ধুর বাড়ি, সেই বাড়িও চেনে এবং যার বাড়ি থাকবে তাকেও চেনে, যারা যারা যাবে তাদের নাম ফোন নাম্বার সব দিয়ে যাও, এতটাই সচেতন মা বাবা। মানে একেবারে আনকনশিয়াস মা বাবা সেরম না, যথেষ্ট সচেতন, ডিসিপ্লিন। মেয়েকে বলে দিয়েছে ঠিক আছে এত বলছো মা, বাচ্চার এতটাই সবাই আনন্দ করছে, এখন সবাই যায়, তোমরাই যেতে দাও না। তো যাই হোক, দোল পরের দিন রাস্তাঘাটে গিয়ে, তো তার আগেই মানে রাস্তাঘাটে মানুষজন নেমে হই হুল্লোড় করার আগেই কিন্তু কথা দিয়েছে যে ভোর হতে না, মানে সকাল হতে না হতেই ওরা চলে আসবে। দোলের মানে পার্টিটা হচ্ছে আগের দিন রাতে। তো ভালো কথা গেছে, দিয়ে এবার পরের দিন চলে রাত্রিবেলা তো মা আর তো প্রায় ঘুমই হয়নি, যাই হোক, তো আর ডিস্টার্ব করেনি, শুধু শুধু ফোন করে, বেশি দূরেও নয়, কাছাকাছি, তো ভালো কথা। পরের দিন সকাল হয়, এবার সকাল 9টা 10টা 11টা 12টা 12:30 1টা 1:30 2টো, মা ফোন করছে, বাবা ফোন করছে, বন্ধুবান্ধবদের ফোন করছে। এমতো অবস্থায় পুলিশের গাড়ি এসে হাজির এবং জানা গেল যে মেয়েটি আর নেই। তো একটা রাতের ঘটনা, দোলের দোল আগের দিন, কোথায় গেল দোলের ঐতিহ্য আর কোথায় গেল দোলের বৈশিষ্ট্য? বাচ্চাদের বাঁচাবো আমরা নাকি? এখন বলছি তো এমন দিন আসতে চলেছে যখন দোল পুলিশ দিয়ে দোল খেলাবে, যদি খেলতে আদৌ হয়।
তো যাই হোক, তোমরা হয়তো ভাবছো রঞ্জনাদি আজকে এরম আলোচনা করছে, বলছি তো তোমাদের আমি নিজে খুব একটা আমি দোল টোল এগুলো আমি খুব একটা কোনোদিনই আমি খুব একটা না মানে আমি খুব একটা এই ধরনের হই হুল্লোড় আমি কোনোদিনই করিনি। আমার মা খুব খেলতেন দোল, সেই যুগটা অন্যরকম ছিল, এখনকার যুগ একদম আলাদা। বলছি তো আগের দিন থেকে দোল শুরু হয়ে যায়, ছুটি মানে মাঝখানে গ্যাপ থাকলে কলেজ টলেজে আগের উইকে দোল খেলা হয়ে যায়, মানে এইরকম অবস্থা। তো সেখানে ঐতিহ্য কি বলবো, আর যাই হোক এখন বাঁচানোর মানুষকে সব থেকে বড়। তো যাই হোক, এই একটা বীভৎস ঘটনা। এবং পরবর্তীকালে জানা যায় যে ওই দোলের দিন আগের দিন যে রাতে পার্টিটা হয়েছিল তাতে ওদের মধ্যে, আমি অত আর ডিটেলে যাচ্ছি না, ঘটনাটা পেপারেও এসছে, টিভিতেও এসছে, মারাত্মক ঘটনা। এবং বয়ফ্রেন্ড আর বয়ফ্রেন্ডের আরেকজন গার্লফ্রেন্ড তাকে ধরা হয়েছে। তো যাই হোক, অনেক ঘটনা, কিন্তু কথা হচ্ছে যে যেটার জন্য আমি আলোচনাটা করছি সেটা হচ্ছে দোলের বৈশিষ্ট্য। এই হচ্ছে আজকের দিনে দোলের বৈশিষ্ট্য। আমরা সত্যিই প্রস্তর যুগে চলে গেছি, যেখানে আমাদের জানি না, মানে এখন হয়তো পাথর ধার দিয়ে শান দিয়ে বেরোতে হবে। যেরকম আমরা মেয়েদের বলি একটা পারফিউম নিয়ে যাওয়া বা একটা পেপার স্প্রে নিয়ে যাওয়া, ওরকম পাথর শানিয়ে নিয়ে যাওয়া যা অবস্থা হয়েছে এখন। তো সেই মেয়েটি, ও যখন দেখেছে ওর বয়ফ্রেন্ড ও আরেকটি মেয়ের সাথে, স্বাভাবিকভাবেই তকাতকি এবং একটা গরম গরম ইয়ে, তার মধ্যে ওই খানিকক্ষণ আগেই মেয়ে, আজকাল আরেকটি জিনিস হয়েছে, আমি জানি না আজকে আমি কী এলোপাথারি বলছি, কিন্তু মনের মধ্যে যা চলছে সেটাই শেয়ার করছি, এখন আর সবার কথা ভেবেই বলছি কথাটা। তো আগের ওরা না এখন, আমরা যেমন ছোটোবেলায় আমাদের বাড়ির থেকে বলা থাকতো কারোর এঁঠো খাবে না। এঁঠো মানে হচ্ছে, যারা এঁঠো কথাটা বোঝো না, মানে ধরো একই গ্লাস থেকে সবাই শেয়ার করছে, বা ঠাকুর না করুক, মানে বলছি যারা ধরো নেশা করে, মানে স্মোক করছে ধরো, একটাই ইয়ের থেকে সবাই, তো সেইভাবেই ওর একটা ওই একই ইয়ে ওর বয়ফ্রেন্ড একটা গ্লাসে বোধহয় কিছু বানিয়েছে, তো সেটা তুমি খাও, তারপর এটার থেকেই আমি খাবো। আসলে তুমি খাওটা তুমি খাওয়াই হয়েছে, ও বয়ফ্রেন্ড আর খায়নি, ওই খেয়েছে, মানে ও খাবে বলেছে তার জন্য এও খেয়েছে। ভালোবাসা এমনই যে তুমি খাও তারপর তোমার থেকে আমি খাবো, তো সে আর খায়নি। এবং যাই হোক, বেশ যে জিনিসটা পরে টিভিতে সবই বেরিয়েছিল, পেপারে সবই বেরিয়েছিল, যে জিনিসটা ওরা মিশিয়েছিল সেটা টাইম লাগে মানে কাবু হতে।
আমি আর ঘটনাটা ডিটেলে যাচ্ছি না, মোটমাট ওকে সিঁড়ি দিয়ে যখন ওরা নামিয়েছে বা রক্তের ছাপ সিঁড়িতে পাওয়া যায়, তারপর তো মারাত্মক ইনভেস্টিগেশন হয়েছে। তো এটা হচ্ছে ওই দোলের একটা রাত, একটা দিন। এবার কি বলবো, বাবা মার উচিত ছিল না বাচ্চাদের বা বাচ্চাকে ছাড়া হয় নাকি? আমরা কি বেঁধে রাখতে পারবো? ছোট ছোট ইয়াং অনেক ছেলে মেয়ে, তোমরা আমার চ্যানেল দেখো আমি জানি। তো নিজেদের মধ্যে একটু সচেতনতা বা বন্ধুবান্ধবকেও বলা, আবার বেশি বলতে গেলে আবার মুশকিল, বেশি বাধা দিতে গেলে তারাও আবার আজকাল শত্রু হয়ে যায়। তো এই দোলের বৈশিষ্ট্য এখন এখানে এসে দাঁড়িয়েছে যে এই দোল টোল আসলে আমরা মায়েরা, আমি চলে মানে যেখানে যে আছো সবাই ভালো থেকো, সাবধানে থেকো, প্রোটেক্টেড থেকো, কারুর এঁঠোটা খেও না। আর কি বলবো, আর তো সব কথা এইখানে মানে বৈশিষ্ট্য বলতে গেলে আমার এখন এইটাই মনে আসছে যে স্পেশালি বাইরে আছে যারা, ধরো মা বাবাকে ছেড়ে যারা বাইরে, হয়তো দোলের ছুটিতে হয়তো আসতে পারছে না, একদিনের হয়তো ছুটি, তো সেই ছুটিতে আমি আমার মেয়ে যখন চেন্নাইতে পড়াশোনা করতো তখন মানে 4-5 দিন ছুটি না হলে আসা যাওয়াটাও তো একটা, আজকাল তো সব কিছুই মারাত্মক খরচ সাপেক্ষ। তো দোলের প্রভাব বলতে গিয়ে আমি কোথায় চলে যাচ্ছি, কিন্তু আমি আজকে অপারগ, কেননা আমার আর অন্য কোনো রোম্যান্টিসিজম বা কোনো দোলের কিছু আসছে না, দোল একদম এগিয়ে আসছে। তো যার সাথেই দেখা হচ্ছে, স্পেশালি যারা ছোট তাদের প্রত্যেকেই বলছি, তাই তোমাদেরও বলছি, এখন আর নিজেকে তো বাঁচাবে আগে, আগে নিজেকে বাঁচাও, তারপর দোলের আনন্দ। আমাদের সময়কার দোল এখন আর নেই। এখন আমরা দেখতেই পাচ্ছি যে কথায় কথায় মানুষের হাতে অস্ত্র বেরিয়ে আসে। বলছি তো এখন প্রস্তর যুগের আছি মনে হয়। একদল মানুষ যারা একেবারে কি বলবো, মানে একেবারে তাদের কোনো ওই প্রস্তর যুগে মানে রয়েছে মাথাটা আনকনসিয়াস যে কি করছি কি না করছি, সত্যি পশু মানে পাশবিক যে ব্যাপারগুলো সেগুলো চলে এসছে। আর আরেক দল মানুষ তারা আবার চোখ ঘুরিয়ে রাখছে যে আমরা তো ভালো আছি, আমাদের সন্তানরা তো ভালো আছে, আমার ওগুলো দেখতে ভালো লাগে না, আমার ওগুলো দেখলে মনের ওপর খুব চাপ পড়ে। আর আমরা মাঝখানে ঝুলছি যে এটাও বলতে পারি না যে দেখবো না, কেননা ও এক যে কোনো বাচ্চা বিপদ থেকে রক্ষা পাবে, তার জন্য ভাবতেই পারি না যে না দেখবো না খারাপ লাগবে বলে। কারুর কোথায় যে আমি এখন কথা বলছি, মানে পৃথিবীর এখন এমন অবস্থা হয়েছে না, একমাত্র প্রার্থনা ছাড়া বোধহয় আর কিছু নেই। মানে সত্যি কথা, বাচ্চাদের তৈরি করা ছাড়া, আর সবাইকে তো বলতে পারবো না মার্শাল আর্টস শেখো, এরকম অনেক বাচ্চা আছে যাদের মানে সুযোগ নেই শেখার। তো এইসবই বলছি, দোলের বৈশিষ্ট্য এখন মা থেকে মানে মায়ের মন থেকে বলছি যে যতটা পারো আগের দিন রাতটা মানে কাটানো, যদি হালকা খেলতে ইচ্ছা করে তো কি বলবো, এই বাচ্চাটা তো ফোন নাম্বার টাম্বার দিয়েই গেছিলো মা বাবাকে, কিন্তু কারোর এঁঠো টেঠো না খাওয়া বৈশিষ্ট্য এখন এখানে গিয়ে দাঁড়িয়েছে যে দোল খেলো, কেউ খেলতে কেউ বারণ করেনি, খেলো, কিন্তু আগে বাঁচবে তবে তো, আগে ভালো থাকবে তবে তো। কাজেই খুব সাবধান। এখন আগেকার দিনের মতো বন্ধুত্ব, প্রেম, ভালোবাসা, এখন সবার আগে নিজের প্রোটেকশন। কাজেই ওটাই বলবো। আমি জানি না আমি আজকে একদম জাস্টিফাই করতে পারলাম না অপরাজিতা, আমাকে মানে তুই ক্ষমা করিস, তুই ছোট আমার থেকে তাও বলছি, কিন্তু তোরও মেয়ে আছে, একটি মেয়ে বিদেশে থাকে, একটি মেয়ে এখানে থাকে। সবার কথা ভেবে বললাম যে মা বাবা আর কত বারণ করবে, মা বাবা বেশি বারণ করতে গেলে মা বাবা খারাপ হয়ে যায়, মানে তখন মা বাবার ওপর একটা রাগের ইয়ে হয়। তো আমি বাচ্চাদেরই বলবো যে সব কথা তো বাবা মা বলে দিতে পারবে না। এখন একটা দিন ছুটি, সেই দিনটা তুমি কিভাবে তোমরা কাটাবে বা দোলের আনন্দটা কতটুকু করলে তোমরা ভালো থাকবে সেটা একদম তোমাদের ওপর। আর কিছু মানে সাবধানতা, এখন তোমরা হয়তো, তোমরা হয়তো আমার যারা তোমরা ইয়াংরা শোনো তারা বলবে যে বন্ধু বান্ধব তো সবাই ভালো, আমাদের চেনা জানা, এরকম প্রচুর ঘটনা ঘটছে। আমি আর অত ডিটেলে যাচ্ছি না, কারণ মানুষের মন তো, মানুষের মন বদলাতে কিন্তু সময় লাগে না। এখন যা অবস্থা আমরা তো দেখতে পাচ্ছি যে ফ্যামিলির পরিবারের মধ্যে কী ধরনের ঘটনা। এখন মানুষ আর মনুষ্যত্ব এখন বললাম তো এক ধরন একটা সেকশন আছে যারা পাশবিকতার মধ্যে পড়ে যায়, আর আরেকটা সেকশন আছে যারা মুখ এড়িয়ে থাকে যে না দেখবো না। তো এই পৃথিবী এখন এইরকম জায়গায় আরও আরও দিনে দিনে আরও সেন্স, মানে আরও ফোকাসড, মানে নিজেরটুকু ছাড়া আমরা কি করবে, উপায়ও তো নেই এখন যা পৃথিবীর অবস্থা হয়েছে। সাবধান সাবধান করতে করতে মানে আমি বেশ কিছু কথা আমি আমার মেয়েকে বলি, আমার মা আমাকে বলতো, আমাদের যুগে ঠাকুরের কৃপায় অতটা, এখন তো মানে ভয়াবহ পরিস্থিতি। কাজেই সে দোল হোক, যে কোনো উৎসবই হোক, ছুটি, মানে এখন বৈশিষ্ট্য যদি আমাকে বলতে বলো তাহলে আমি বলবো দোল হোক বা যেই হোক একটা ছুটি, একটা ছুটির দিন। এখন এখন ধর্ম বলো যাই বলো সব জায়গা গিয়ে, আমি আমাদের বয়সী মানুষের কথা বলছি না, আমি একদম ইয়াং যারা ছোট তাদের কথা বলছি, যাদের বেরোতে হবে, যারা ছুটিটা কাটাবে একটা দিন, তাদের প্রত্যেককেই বলছি একটু সাবধানে, একটু সাবধানে খাওয়া দাওয়াটা, কারোর হাত থেকে তোমরা খাবে না, যদি প্রয়োজন হয় উঠে গিয়ে নিয়ে আসবে, কারোর হাত থেকে খেও না, ইভেন জলটাও না, যদি পারো সিল্ড বোতল থেকে জল খেও বা জল ক্যারি করো। তো নিজেদের সাবধানে রাখার জন্য আমি একদম আজকে জাস্টিফাই করতে পারলাম না, কিন্তু আজকে আমি এইটুকুই তোমাদের বললাম যে সেফ থেকো, দোল আসছে, নিরাপদ থেকো, ভালো থেকো। তোমরা ভালো থাকলে সমাজ ভালো থাকবে, আর সমাজ ভালো থাকলে আমরা প্রত্যেকেই প্রোটেকশান পাবো, প্রত্যেকেই ভালো থাকবো। আর প্রত্যেকে ভালো থাকলে নিজের ভালো থাকাটা সার্থক। তো এইটাই, খুব সাবধানে তোমরা থেকো, এই হচ্ছে ব্যাপার। আজকে আমি এইটুকুই বললাম অপরাজিতা, আমি খুব সরি, এর থেকে বেশি আজকে আমি আর কিছু বলতে পারলাম না। খুব ভালো থাকিস আর এরকম টপিক দিতে থাকিস।